নমস্কার, আমি astrologer Sushant S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে পয়লা মে দু হাজার চব্বিশ বুধবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব। আজকে মেষ থেকে মিন প্রতিটি রাশির আজকের দিনটি কেমন যাবে, তাদের স্বাস্থ্য কেমন যাবে, তাদের কেরিয়ার, প্রফেশন, কর্ম, চাকরি, ব্যবসা, জীবনসাথী ও পরিবার সম্পর্ক কেমন যাবে, শিক্ষা কেমন যাবে এবং প্রতিটি রাশির উপায়, শুভ সংখ্যা, শুভ রং সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল টিপস, অ্যাস্ট্রোলজিক্যাল উপায় ও রেমেডি সম্বন্ধে আলোচনা করা হয়। মেষ রাশি, আজকের দিন আপনি অনেকটাই সক্রিয় থাকবেন, আপনার দেহ মনে এনার্জি ভরপুর থাকবে। আজ নিজেকে অনেকটাই কর্মকেন্দ্রিক রাখতে চাইবেন, জ্ঞান ও বুদ্ধির বিকাশ ঘটবে, তবে মনে কারোর প্রতি কোনো রাগ জন্মাতে পারে। আজ নিজের ব্যবসায়িক হিসাবপত্রকে ঠিক করে রাখুন, কোনো ট্যাক্সের সমস্যা না আসতে দেওয়া বা সেখানে না পড়া ট্যাক্সের সমস্যায়। আজকে আপনার মনোবল ও সাহস অনেকটাই বাড়বে, নিজেকে উন্নত করার সুযোগ মিলবে, তবে আজ কিছুটা শত্রু বৃদ্ধি ঘটতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্র ও পেশাগত কর্মের টপ লেভেলে যাওয়ার প্রবল ইচ্ছা দেখা দেবে। কিছুটা উচ্চ আকাঙ্ক্ষী মনোভাব আপনাকে উন্নত করার জন্য প্রেরণা দেবে। নতুন নতুন আইডিয়াস আসতে পারে, আয় কন্টিনিউ আয় কন্টিনিউ থাকবে। আজ কিছুটা পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে পারে। আজ আপনি আপনার পেশা ও কর্মক্ষেত্রে পূর্বের করা প্ল্যানিংগুলিকে বাস্তবায়ন করার চেষ্টা করুন, আপনার চেষ্টা অনেকটাই সফল হতে দেখা দেবে, তবে পরিশ্রম কিছুটা বাড়াতে হবে। জব জবে আজকে পদোন্নতির যোগ রয়েছে, আপনার স্ট্যাটাস বৃদ্ধি পেতে পারে। আর চাকরিতে যে কোনো টাস্ককে কমপ্লিট করার জন্য প্রেরণা পাবেন, আর কাজের জন্য প্রশংসাও মিলতে পারে। নতুন জবের সুযোগও আপনার কাছে আসতে পারে, তবে দায়িত্ব ও চাপ অনেকটাই বাড়াতে হবে। ব্যবসা ব্যবসায় উন্নতির জন্য স্ট্র্যাটেজিকে কিছুটা বদলানো উচিত। নতুন কিছু আজকে শুরু করতে পারেন। যারা আজ নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা করতে পারেন। ব্যবসায় আয় ঠিকঠাকই থাকবে। জীবনসাথী ও পরিবার, আজ মনের মধ্যে কোনো অহংবোধ রাখা উচিত না। পরিবার আর প্রিয়জনের থেকে মনোমালিন্য হতে পারে। মাতা পিতার সাথে করা আলোচনা লাভদায়ক হতে পারে। জীবনসাথীর সাথে কিছুটা তর্ক বিতর্ক থাকতে পারে। সন্তানদের ওপর বিশেষ নজর দিন। প্রেম প্রেম সম্বন্ধে যদি কোনো সমস্যা চল চলছে তো আজকে সেটাকে শুধরানোর দিন। প্রেমকে আজ স্বীকৃতি স্বীকৃতি দেওয়ার যোগও রয়েছে। প্রেমে উভয়ের মধ্যে কোনো চুক্তিও হতে পারে। স্বাস্থ্য, শরীর কিছুটা ভালোই যেতে পারে, তবে নিজের শারীরিক শরীরকে মেনটেন করে রাখা একটা ইচ্ছা আপনার মধ্যে জন্মাতে পারে, যেটা অনেক রোগ ব্যাধি থেকে আপনাকে মুক্তিও দিতে পারে। শিক্ষা, শিক্ষায় মান সম্মান বৃদ্ধি পেতে পারে, তবে মনোসংযোগে কিছুটা ঘাটতি দেখা দেবে। স্পিরিচুয়াল ও মন্ত্রতন্ত্রের শিক্ষার প্রতি রুচি বাড়তে পারে। লাকি নম্বর চার, লাকি কালার কফি কালার এবং হনুমান চল্লিশা স্নান করে কমসে কম তিনবার পাঠ করুন।
বৃষরাশি, আজ আপনার দিন ভালো মন্দ মিশিয়ে যেতে পারে। ধর্মকর্মে রুচি ও বিশ্বাস বাড়তে পারে। আজ নিজের শর্ট টেম্পারের কারণে কোথাও না কোথাও বিবাদীয় পরিস্থিতিতে জড়িয়ে পড়তে পারেন এবং সেখান থেকে শত্রুতা উৎপন্ন হতে পারে। নিজের ভবিষ্যৎকে নিয়ে চিন্তাভাবনা বাড়তে পারে। আজকে কোনো ছোটোখাটো ভ্রমণও হতে পারে। নতুন কিছু করার প্রতি ঝোঁক বাড়তে পারে। আজকে মনে কোনো কিছুতে স্থায়ীভাবে মনকে কোনো কিছুতে স্থায়ীভাবে রাখতে কিছুটা সমস্যা অনুভব করতে পারেন। নিজের আরামের প্রতি নজর থাকতে পারে, যার জন্য খরচা কিছুটা বাড়তে পারে। মস্তিষ্কের সঠিকভাবে প্রয়োগ করতে কিছুটা ব্যর্থতা অনুভব করতে পারেন। শরীরে ক্লান্তি বা অলসতার অনুভূতিও আসতে পারে। আজ কোনো লোনের ক্লিয়ার হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নিজেকে আজ প্রতিজ্ঞাবদ্ধ রেখে দৃঢ় সংকল্পের সাথে এগিয়ে চলতে হবে। নিজেকে আজ কর্মে স্থির রাখুন। আজ কর্মে কোনো পরিবর্তন আসতে পারে বা পরিবর্তন করার চিন্তা ভাবনা আসতে পারে। আজ কেবল নিজের কৃতকর্মের ওপর ধ্যান দিন। কর্ম পেশাকে ডেভেলপ করার জন্য পরিকল্পনা করুন। হয়তো আয় কিছুটা কম মিলতে পারে। ব্যবসা, জব, জবে সহকর্মীদের থেকে কোনো সমস্যা বা অসহযোগিতা মিলতে পারে। কিছুটা অস্থিরতা চাকরি জীবনে চলতে পারে। জবে আজ নিজেকে কিছুটা সামলে চলুন, নয়তো রিস্ক উৎপন্ন হতে পারে। আপনাকে অপর মানুষের বলা প্রতিটি কথা ভালোভাবে শুনতে হবে এবং তারপরে রিয়্যাক্ট করতে হবে। ঊর্ধ্বতন উচ্চতন কর্মীদের নির্দেশ অনুযায়ী চলার চেষ্টা করতে হবে। আজকে জবকে নিয়ে মানসিক চাপ কিছুটা থাকতে পারে। ব্যবসা, ব্যবসায় আজ কোনো পরিবর্তন করা উচিত না। পুরাতন ব্যবসার প্রতি ফোকাস বেশি করে বাড়াতে হবে। আজকে ব্যবসাকে নিয়ে কিছুটা যত্নশীল থাকতে হবে। ব্যবসায় আয় সাধারণ থাকবে। অনলাইন ব্যবসা একটু বুঝে শুনে করুন। জীবনসাথী ও পরিবার, পরিবারে আজ কিছুটা সংঘর্ষ চলতে পারে, তাই প্রথমে পরিবারের সদস্যদের পরিস্থিতিকে বুঝুন, তাদের আবেগ ও ভাবনা চিন্তাকে বুঝুন, তারপর কোনো মন্তব্য করুন এবং রিয়্যাক্ট করুন। এতে করে অনেকটাই সমস্যার সমাধান হবে। দাম্পত্য জীবনে জীবনসাথীর সাথে বার্তালাপ বাড়তে পারে। জীবনসাথীর প্রতি দায়িত্ব বাড়াতে হবে। হঠকারী কোনো সিদ্ধান্ত বা সঠিক সময় সঠিক ডিসিশান না নেওয়ার কারণে দাম্পত্য সুখে কিছুটা কমি অনুভব করতে পারেন। প্রেম, প্রেমের প্রতি আজ আপনার দৃঢ় সংকল্পী মনোভাব থাকতে পারে। আজ কিছুটা সারপ্রাইজ দিতে পারেন পার্টনারকে, যেটাতে সম্পর্কে আরেকটু মধুরতা আসতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে একটুখানি দুশ্চিন্তা বাড়তে পারে। শিক্ষা, প্রথাগত শিক্ষা ভালো চললেও উচ্চশিক্ষায় কিছুটা সমস্যা দেখা যেতে পারে। স্বাস্থ্য, মানসিক দুশ্চিন্তা শরীরকে প্রভাবিত করতে পারে। স্টমাক রিলেটেড সমস্যা দেখা যেতে পারে। লাকি নম্বর দুই, lucky colour black and brown এবং সুজির হালুয়া বানিয়ে চৌকো করে কেটে নিজে খান এবং পরিবারের লোকদের খাওয়ান। মিথুন রাশি, আজ পুরাতন বা অ্যান্টিক জিনিসের প্রতি আকর্ষণ বাড়তে পারে। পুরাতন জিনিসকে ত্যাগ না করার প্রবণতা দেখা যেতে পারে। মানসিক টেনশন কিছুটা বাড়তে পারে। আজকে কোনো পুরাতন বিচার ও ভাবনা মাথায় ভর করতে পারে। আজ কোনো কিছুর সম্বন্ধে গভীর খোঁজ চলতে পারে। নিজের জীবনের বাধা ও সংঘর্ষকে নিয়েও ভাবতে পারেন আজকে। আজকে অর্থের কিছুটা ব্যয় বাড়তে পারে। মানসিক সুখ শান্তিকে নিয়ে কিছুটা চিন্তিত থাকতে পারেন। অর্থের ব্যয়ও কিছুটা হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আয়ের নতুন রাস্তা মিলতে পারে।
বিমা পেশার সাথে যুক্ত ব্যক্তিদের আজ ভালো যেতে পারে। কেরিয়ার ও প্রফেশনে কিছুটা বাধা ও বিপত্তিকে অনুভব করতে হতে পারে। আজ নিজের কর্ম পেশাকে নিয়ে লড়াই চলতে পারে। আয় কিছুটা কমতে পারে। জব জবে সংঘর্ষ আসবে। মিসআন্ডারস্ট্যান্ডিং ও মিসকমিউনিকেশনের কমিউনিকেশন বাড়ার ফলে সমস্যা উৎপন্ন হতে পারে। তবে আজ নিজের জবের প্রতি গভীর রিসার্চ, গভীর চিন্তা আসতে পারে। ব্যবসা ব্যবসায় অ্যান্টিক জিনিসের কোনো ব্যবসা লাভজনক হতে পারে। আজকে ব্যবসায় অর্থের চাহিদা বাড়তে পারে। আজকে ব্যবসার উদ্দেশ্যে যাত্রা ততটা লাভজনক নাও হতে পারে, তবে আয় সাধারণ থাকবে ব্যবসায়। জীবনসাথী ও পরিবার, আজ অপর মানুষের সাথে রিলেশনশিপ রাখার সময় কিছুটা সচেতনতা রাখা উচিত। কিছুটা নেগেটিভ চিন্তাভাবনা অপরের প্রতি বন্ধ করা উচিত। পরিবারে কোনো সুসংবাদের প্রাপ্তি আজকে হতে পারে। কোনো আত্মীয় কুটুম্বের সাথে কিছুটা মনোমালিন্যের পরিস্থিতি তৈরি হতে পারে। শ্বশুরবাড়ির সাথে কোনো যোগাযোগ বাড়তে পারে। স্ত্রীর দ্বারা কোনো অর্থলাভ বা জীবনসাথীর দ্বারা কোনো অর্থলাভ হতে পারে। পরিবারের সাথে কোথাও যাত্রা করতে হতে পারে। সন্তানদের সাথে কিছুটা সমস্যা থাকতে চলতে পারে। প্রেম প্রেমে কিছুটা সুখের অনুভূতি হতে পারে, তবে কিছুটা মানসিক চিন্তা বনে থাকবে আপনার প্রেম লাইফকে নিয়ে। স্বাস্থ্য স্বাস্থ্য মধ্যম প্রকৃতির যাবে। মলদ্বার গুপ্তাঙ্গ সমস্যা, ঠান্ডা ও শ্লেষ্মা জাতীয় সমস্যা, হজম শক্তির গোলমাল দেখা যেতে পারে। মানসিক স্বাস্থ্য কিছুটা ডিস্টার্ব থাকতে পারে। শিক্ষা, যারা রিসার্চমূলক বা ইঞ্জিনিয়ারিং শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের মনোসংযোগ বাড়তে পারে, তাদের পারফরমেন্স বাড়তে পারে। প্রথাগত শিক্ষায় কিছুটা ডিস্টার্ব ফিল করতে পারেন। উপায়, lucky number one, lucky colour বেগুনি এবং দুর্গা সপ্তশতী পাঠ করুন। কর্কট রাশি, আজ আপনি বিভিন্ন মাধ্যম থেকে নিজেকে খুশি ও সন্তুষ্ট রাখার চেষ্টা চালাতে পারেন। সুস্বাদু ও পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে পারেন। আজ আপনার মধ্যে অপরকে পর্যবেক্ষণ করে চলার ক্ষমতা বাড়তে পারে। ব্যবসার প্রতি মনোভাব বাড়তে পারে। কোনো বৈবাহিক আলোচনা আজ করতে পারেন। বিয়ের ব্যাপারে আলোচনা হতে পারে। তবে প্রতিবেশীদের সাথে কোনো ঝঞ্ঝাটপূর্ণ পরিবেশ তৈরি হতে পারে। কোনো আইনি যোগাযোগও বাড়তে পারে। গৃহ থেকে দূরে যেতেও হতে পারে। আর্থিক অবস্থা কিছুটা শোধরাতে পারে। বাহন থেকে লাভ মিলতে পারে। যাত্রা মোটামুটি সুখকর ও লাভদায়ক হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আজ অনেকটাই উন্নতির যোগ রয়েছে। সুনাম বৃদ্ধির আশাও রাখতে পারেন। আর্থিক কিছুটা উন্নতিও কেরিয়ারে প্রফেশনে হতে পারে। তবে আজ আপনার আশেপাশের লোক ততটা হেল্পফুল নাও থাকতে পারে। যারা পাবলিক রিলেটেড, পাবলিকের সাথে জুড়ে কাজ করেন তাদের বিশেষ লাভ মিলতে পারে। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিরা আজকের দিনকে ব্যবহার করে নিজের মান সম্মান বৃদ্ধি করতে পারেন। আজ নিজের কার্যের মাধ্যমে সম্মান বাড়ারও যোগ রয়েছে। জব জবে আপনার প্রচেষ্টা বাড়বে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। আজকে কারোর সাথে যোগাযোগ লাভদায়ক হতে পারে। তবে মিটিংয়ের সময় বিশেষ খেয়াল রাখুন কারোর সাথে। আপনার প্রচেষ্টার ফল আজকে আপনার মিলবে। ব্যবসা ব্যবসায় আজ ধনলাভের যোগ রয়েছে। কোনো অনলাইন রিলেশন বাড়তে পারে। তবে বিশেষ প্রয়োজন ছাড়া ব্যবসার উদ্দেশ্যে যাত্রা না করাই ভালো। কাস্টমারের কাস্টমার ও ক্লায়েন্টসকে কনভিন্স করতে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে। ভ্রমণ রিলেটেড ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিদের লাভ মেলার যোগ রয়েছে। জীবনসাথী ও পরিবার, আজ পারিবারিক সুখ শান্তিতে আজ পারিবারিক সুখ শান্তি বজায় রাখার জন্য আপনার প্রচেষ্টা বাড়াতে হবে বা বাড়তে পারে। তবে আজ জীবনসাথীর সহযোগিতা কিছুটা কম মিলতে পারে। বন্ধুদের থেকে কিছুটা কষ্ট মিলতে পারে। যারা গাড়ি কিনতে চাইছেন তাদের আজকের দিন ভালো। গৃহ পরিবারে মেলা কোনো সংবাদ আপনার মনকে অশান্ত করতে পারে। তবে আজ পরিবার ও জীবনসাথীর সাথে সম্পর্ককে উত্তম হতে কিছুটা দেখা যাবে। প্রেম আপনার প্রচেষ্টা প্রেমে সফলতা এনে দিতে পারে। আজ আপনার মধ্যে সুকমিউনিকেশনের মাধ্যমে প্রেমের আদান প্রদান বাড়তে পারে। লাভ পার্টনারের আজ কিছুটা অস্থির স্বভাবে লাভ পার্টনার অস্থির মনে থাকতে পারে। স্বাস্থ্য, শরীরে যত্ন নিয়ে চলতে হবে। কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এবং ব্যায়াম শরীরকে তরতাজা করতে সাহায্য করতে পারে। শিক্ষা, কর্মমুখী কোনো শিক্ষা আজ গ্রহণ করতে পারেন। প্রাচীন বিদ্যা থেকে বা শাস্ত্র থেকে কোনো গান জ্ঞান প্রাপ্ত হতে পারে। লাকি নম্বর দুই, শুভ রং কচিকলা পাতা এবং রান্নাঘরে বসে খাবার খাবার খান। singha rashi, আজ আপনার মধ্যে প্রতিদ্বন্দ্বিতামূলক স্বভাব দেখা দিতে পারে। চ্যালেঞ্জকে নিয়ে চলতে চাইবেন, শত্রুদের ওপর বিজয়প্রাপ্তিও হতে পারে। আর্থিক স্থিতি আজ মোটামুটি ভালোই থাকবে, সঞ্চয় কিছুটা কমই হবে। যাত্রা পথে অল্প বিস্তর ভোগান্তি থাকলেও যাত্রা আপনাকে কিছুটা হলেও আরামও লাভ দিতে পারে, অর্থের আগমন করতে পারে তা আর বন্ধু বান্ধবদের সহযোগিতা মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আজ আর্থিকভাবে কিছুটা লাভ মিলতে পারে। নিজের কর্ম পেশাতে আপনার অ্যাচিভমেন্ট বৃদ্ধির যোগ রয়েছে। নাম ও প্রশংসার প্রাপ্তি আজ হতে পারে। জব, আজকে নিজের কর্তব্য দায়িত্ব কর্মের প্রতি বাড়বে। জবে আজ আপনার পারফরমেন্স বাড়তে পারে। বিরোধীদের দমন করে এগিয়ে চলার প্রবণতা দেখা যেতে পারে, তবে নিজের বাণীতে সংযম হন। আজ যারা জব খুঁজছেন তাদের প্রচেষ্টা সফল হতে দেখা যেতে পারে। ব্যবসা, ব্যবসায় ইনভেস্টমেন্ট ও স্টকের বৃদ্ধি করতে পারে, ভবিষ্যৎ যেটা ভবিষ্যতে লাভ এনে দিতে পারে। যারা কোনো লোনের আর্জি করেছেন তাদের কোনো লোন মিলতে পারে। যাদের পুরনো লোন চলছে সেটা নিয়ে কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। মহিলাদের সাথে জুড়ে কোনো ব্যবসা আজকে বিশেষ লাভ এনে দিতে পারে, তবে ব্যবসায় কম বেশি লাভ আজ মিলবে। জীবনসাথী ও পরিবার, পরিবারে আজ কিছুটা সুখ সুখ শান্তি বিরাজ করতে পারে। স্ত্রীর সাথে কোথাও বেড়াতে যেতে হতে পারে। প্রপার্টি বা গৃহ নির্মাণের জন্য কোনো লোন লোনের কথাবার্তা চলতে পারে। যারা বাড়ি বা জায়গা ক্রয় করতে চাইছেন তারা আজকের দিনটি ব্যবহার করতে পারেন। প্রেম, প্রেম কিছুটা প্রেমে কিছুটা হতাশা মিলতে পারে, তবে যারা কোনো মেয়েকে নিজের প্রেমিকা হিসাবে নির্বাচন করতে চাইছেন বা করবেন ভাবছেন তাদের ওই নির্বাচন অনেকটাই সঠিক হতে পারে। স্বাস্থ্য, শরীরের প্রতি আপনার সচেতনতা বাড়তে পারে, আরোগ্যতা মিলতে পারে। আজকে শরীর নতুন করে ভোগাবে না, পুরাতন রোগ থেকে কিছুটা স্বস্তি মিলতে পারে। শিক্ষা, শিক্ষার্থীদের কোথাও না কোথাও সংঘর্ষ করে যেতেই হবে। প্রতিদ্বন্দ্বিতামূলক যারা পরীক্ষায় বসবেন তাদের কিছুটা সফলতার যোগ বাড়তে বাড়তে পারে। কালার হচ্ছে শুভ কালার লাল, লাকি নম্বর টুয়েলভ বারো এবং কোনো বাঁদরকে গুড় খেতে দিন। কন্যা রাশি, কিছুটা অপ্রয়োজনীয় খরচা বাড়তে পারে। নিজের গুরুত্বপূর্ণ মূল্যবান জিনিসকে সাবধানে রাখুন, চুরি হতে পারে বা হারিয়ে যেতে পারে। আজ আপনার দিন সাধারণ প্রকৃতিরই থাকবে। আপনার মধ্যে যতই যোগ্যতা থাকুক হয়তো ওই যোগ্যতার পূর্ণ বিকাশ করতে সক্ষম হবেন না আজকে। আজকে আপনার মধ্যে ন্যাচারাল কোনো স্কিলের প্রয়োগ করতে প্রয়োগ করে চলা উচিত। আজ আপনি অনেকটাই ইমোশন ও সেন্সিটিভ প্রকৃতি থাকতে পারেন। মাইন্ডে কিছুটা চাপ বাড়তে পারে। আজ কোনো অপযশ বা বদনামের ভাগিদারও আপনি হতে পারেন। আজ আপনার মানসিক শক্তি অনেকটাই বাড়বে। নিজের বুদ্ধির দ্বারা শত্রুদের ওপর জয়লাভ করবেন। নিজের ট্যালেন্ট ও উপস্থিত বুদ্ধিকে ইউজ করে কিছুটা আয় প্রাপ্তির চেষ্টাও করবেন, তবে ধননাশের যোগ রয়েছে। আজ কারণে বা অকারণে অন্যের সাথে শত্রুতা তৈরি হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে কিছুটা সংঘর্ষ থাকলেও আজ নতুন কোনো রাস্তার প্রাপ্তি হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির জন্য মাথায় কোনো নতুন চিন্তাভাবনা আসতে পারে। পেশাগত কর্মে আপনার স্কিলের সম্পূর্ণ ব্যবহার অর্থকে এনে দিতে পারে। এন্টারটেনমেন্ট ফিল্ডের সাথে জড়িত ব্যক্তিদের বিশেষ কিছু করার দিন আজকে। তবে নিজের পেশা ও কর্ম আপনাকে কিছুটা মানসিক চাপে অবশ্যই রাখবে। জব জবের সুরক্ষা নিয়ে মনে ভয় থাকতে পারে। আপনার অধৈর্যতা জবে বাড়তে পারে, জবে শত্রু বাড়তে পারে, প্রতিদ্বন্দ্বীরা আপনার উপর মানসিক প্রেশার করতে পারে। তবে আপনার বুদ্ধির প্রয়োগ সেই সব কিছুর থেকে জয় হাসিল করে করতে আপনাকে সাহায্য করতে পারে। তবে ওভারঅল সব কিছু মিলিয়ে নিজের জবের প্রতি আজ কিছুটা সচেতন রাখাই ভালো। ব্যবসা ব্যবসায় আয় সাধারণ হবে, ধার কম দিন, আয় সাধারণ হবে। ব্যবসার জন্য যতটা পরিশ্রম করবেন ততটাই আয় মিলবে। পরিশ্রম চালিয়ে যান। ব্যবসা উন্নতির জন্য ভালো কারুর অ্যাডভাইস নিন। আজকে রিক্সি কাজ ব্যবসা না করাই ভালো। জীবনসাথী ও পরিবার, পরিবারে কিছুটা আনন্দমুখর যাওয়া উচিত। আপনার সহযোগিতা পরিবারের প্রতি বাড়ানো উচিত। সন্তানদের কিছুটা অসহযোগিতা মিলতে পারে, কিছুটা চিন্তা সন্তান থেকে নিতে হতে পারে বা আসতে পারে। পরিবারকে নিয়ে কিছুটা মনোচিন্তা বা ভোগান্তি মিলতে পারে। প্রেম, নতুন কোনো প্রেম সম্পর্কে জড়িত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। প্রেম আজ আপনার মনকে কিছুটা চিন্তায় রাখতে পারে, তবে আপনার স্বভাবের মধ্যে রোমান্টিকতা দেখা যেতে পারে। স্বাস্থ্য, শরীর মিশ্রিত হয়ে যাবে, তবে পেটের প্রতি একটু খেয়াল রাখুন। যাত্রাপথে বিশেষ খেয়াল রেখে চলা উচিত। গাড়ি ঘোড়া সাবধানে চালানো উচিত। শিক্ষা, কোনো স্কিল শেখার প্রতি ঝোঁক বাড়তে পারে। আধ্যাত্মিক জ্ঞানও মিলতে পারে। যারা ক্রিয়া ক্রীড়া খেলা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন তাদের নতুন কোনো পারফরমেন্সে বৃদ্ধি করতে পারে, নতুন কোনো স্কিল তারা সেখানে শিখতে পারেন বা অভ্যাস বাড়তে পারে। লাকি নম্বর পাঁচ, লাকি কালার সবুজ এবং ভগবান বিষ্ণুকে সাদা ফুল দিয়ে পূজা দিন। তুলারাশি, আজ আরাম সুখ স্বাচ্ছন্দ্যে কিছুটা কমতি অনুভব হতে পারে। অর্থের কিছুটা অপব্যয় বাড়তে পারে। মানসিক চিন্তা বা ভয় আপনাকে সামনে এগোতে বাধা প্রদান করতে পারে। আজকের দিন আপনার ততটা অনুকূলে নাও থাকতে পারে। আজকে অনেক কিছুই আপনার মনের মতো নাও মিলতে পারে। আজ কোনো কিছু প্রাপ্তির আশায় অনেকটা ব্যর্থ ধৈর্য বাড়তে পারে। সময়ের কিছুটা অপব্যবহার হতে পারে। আজকে আপনার উচিত দিনের শুরুতে প্রতিটি কার্যের রুটিন বানিয়ে সেই রুটিন মাফিক চলা। চুরি বা পকেটমারি হওয়ার থেকে একটুখানি সাবধানতা অবলম্বন করা উচিত। অর্থ বা মূল্যবান বস্তুকে সাবধানে রাখুন। কেরিয়ার ও প্রফেশন, মানসিক কিছুটা অস্থিরতা কর্মক্ষেত্রে কিছুটা চাপ বাড়াতে পারে। কর্মক্ষেত্রে নিজের পদপ্রতিষ্ঠা ও মান সম্মান বৃদ্ধির ইচ্ছা মনে থাকবে, তবে কর্মক্ষেত্রে কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হতে পারে। নিজেকে কিছুটা চাপের মধ্যে দেখতে পারেন। পেশা ও কর্ম আপনাকে লাভ সাধারণ মানেরই দেবে। জব, আজ নিজের মনকে মুক্ত রেখে এগিয়ে চলুন। সবার সাথে খোলামেলা ব্যবহার আপনার জবের পরিবেশকে সাপোর্টিভ করে তুলতে পারে। আজকের জবের সহযোগিতার ভাব রেখে চলতে হবে। ব্যবসা, ব্যবসায় লাভ লাভ মধ্যম প্রকৃতির হবে। পারিবারিক কোনো ব্যবসার দায়িত্ব আজকে নিতে হতে পারে। মেশিনারির কোনো ফল্ট আপনার ব্যবসার গতিকে বাধিত করতে পারে। আজকে নতুন ব্যবসা শুরু করা আপনার জন্য ততটা লাভজনক নাও হতে পারে। জীবনসাথী পরিবার, পারিবারিক সুখ শান্তি কিছুটা ডিস্টার্ব হতে পারে। মা বাবার প্রতি কিছুটা অসন্তুষ্টি বিরাজ করতে পারে মনে। আজকে পারিবারিক কোনো সম্পত্তি নিয়ে কোনো কথাবার্তা উঠতে পারে। জীবনসাথী ও পরিবারের সাথে কোথাও যাত্রা হতে পারে। মায়ের জন্য আজকের দিন ততটা অনুকূলে নাও থাকতে পারে। প্রেম, প্রেমের প্রতি আজই কিছুটা প্রেমের প্রতি আজ কিছুটা সচেতনতা বাড়ানো উচিত। কোথাও না কোথাও আপনার ভাবাবেগ সমস্যা উৎপন্ন করতে পারে প্রেমে। আজ আপনার ভাবনা চিন্তার মধ্যে পজিটিভিটি রাখুন। সম্পর্কে রাগ বা ক্রোধকে সম্পর্কে আসতে দেবেন না। স্বাস্থ্য, শরীরে আজ কিছু সমস্যা থাকতে পারে, মাথায়, বুকে, হার্টে কোনো সমস্যা চলতে পারে। শিক্ষা, শিক্ষা সাধারণই যাবে। মনোচিন্তা বা ভয় শিক্ষাকে উৎপ শিক্ষাকে নিয়ে একটি ভয় বা মনোচিন্তা উৎপন্ন হতে পারে। লাকি নম্বর চার, লাকি কালার মেজেন্টা কালার। উপায়, আজ আপনি একটি লিস্ট বানান এবং সর্বকার্যের একটা লিস্ট বানান এবং সেই লিস্টকে ফলো করে প্রতিটি কাজকে রুটিন মাফিক করে চলুন। বৃশ্চিক রাশি, আজ নিজেকে অনেক দিক দিয়ে খুশি ও সুখী অনুভব করতে পারেন, তবে নিজের এই খুশি বা আরামকে ধরে রাখার জন্য আপনাকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। নতুন বস্ত্র বা জুয়েলারির প্রাপ্তি হতে পারে। আজকে আপনাকে আপনি সেই পুরাতন পরাক্রমী রূপেই পাবেন। সব কিছুর প্রতি একটা নাছোড় প্রবৃত্তি আপনার মধ্যে থাকবে। যতক্ষণ না সে কোনো কিছু হাসিল করে নিচ্ছেন ততক্ষণ সেটার প্রতি লেগে থাকার প্রবণতা আপনার মধ্যে দেখা যাবে। আজকে আপনার কমিউনিকেশান শক্তি বাড়বে, আকর্ষণ শক্তি বাড়বে। আজকে ছোটোখাটো যাত্রার ইচ্ছা থাকতে পারে মনে, তবে কোনো কার্যের উদ্দেশ্যে যাত্রা ততটা লাভদায়ক নাও হতে পারে। আজকে ধনলাভের যোগ রয়েছে। অনলাইনের মাধ্যমে কোনো কিছু প্রাপ্তির যোগ বাড়তে পারে। আজ আপনার আত্মবিশ্বাস অনেকটাই চাঙ্গা থাকবে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার প্রফেশন উন্নতির রাস্তা তৈরি হবে। আপনার দৃঢ় সংকল্পী মনোভাব আপনার পেশাকে আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পরিশ্রম ও দায়িত্ব কর্মক্ষেত্রে বাড়তে পারে, তবে আজকে পরিশ্রমের তুলনায় লাভের প্রাপ্তি কিছুটা কম পরিমাণেই হবে। অনলাইন পেশার সাথে যুক্ত ব্যক্তিদের আজকে অনেকটাই গ্রোথ মিলতে পারে। জব, আজকে আপনার কাজে কোনো বাধাকেই তেমন কিছু মনে হবে না, কেননা আজ আপনার কাছে প্রচেষ্টা বল রয়েছে। তবে কাজের প্রতি দায়িত্ব বাড়বে, নিজের পরিশ্রম অনেকটাই বাড়বে। চাকরিতে আপনার প্রচেষ্টা সফল হতে দেখা যাবে। নতুন জবের প্রাপ্তি বা জবে প্রমোশন বা ট্রান্সফারের প্রাপ্তির মতো ঘটনাও ঘটতে পারে। নিজেকে সেলফ মোটিভেট করে চলবেন। ব্যবসা, ব্যবসায় আজ কিছু উন্নতি দেখা যাবে, তবে ব্যবসাতেও আপনার প্রচেষ্টা রাখতে হবে। কোনো কিছু পরিবর্তন আজকে করতে পারেন। প্রচেষ্টা অনুযায়ী ফলপ্রাপ্তি কিছুটা কম পরিমাণে হতে পারে, তবে লাভ মেলার যোগ থাকছে ব্যবসায়। এজেন্সি ও কমিশন ব্যবসা লাভজনক হতে পারে। জীবনসাথী পরিবার, পরিবারের নিজের কথাবার্তাকে সংক্ষিপ্ত রাখুন, নয়তো বিবাদ উৎপন্ন হতে পারে। আজ আপনার এনার্জি অনেকটাই হাই লেভেলে থাকবে। পারিবারিক জীবনে ওই এনার্জিকে ব্যালেন্স রাখুন, নয়তো আপনার আগ্রাসন সদস্যদের সাথে দূরত্ব তৈরি করতে পারে। গৃহ পরিবারের জন্য কোনো খরচা বাড়তে পারে, তবে আজ জীবনসাথী পরিবারকে কিছুটা সুখ অনুভব করতে পারেন। সন্তানদের সাথে অ্যাটাচমেন্ট বাড়বে। নতুন বন্ধু প্রাপ্তির যোগও বাড়তে পারে। প্রেম, প্রেমে কিছুটা বিচিত্র অবস্থা দেখা যেতে পারে, তবে অনেক সমস্যাই আজ দূর করতে চাইবেন প্রেমে। প্রেমে সুখ মধ্যম প্রকৃতির থাকবে, ভালো মন্দ উভয়ই আসবে প্রেমে। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম শরীরকে ক্লান্ত, মনকে খিটখিটে করে তুলতে পারে। কোনো জলবায়ুতে সমস্যা উৎপন্ন হতে পারে। শরীরকে কিছুটা আরাম দিন মাঝে মাঝে। শিক্ষা, শিক্ষার জন্য প্রচেষ্টা বাড়বে, তবে আপনার প্রচেষ্টা সফল হতে দেখা যাবে। লাকি নম্বর দুই, লাকি কালার অরেঞ্জ এবং একটি লেবুকে চার টুকরো করে চার রাস্তার মোড়ে ছড়িয়ে দিন চারদিকে। ধনুরাশি, আজকের দিনে আপনার মানসিক শান্তি কোনো কারণে ভঙ্গ থাকতে পারে। নিজের ব্যস্ততার কারণে হয়তো খাদ্য খাবারকে টাইমলি গ্রহণ করতে সমস্যা আসতে পারে। আজ কোনো আইনত ঝঞ্ঝাট আপনাকে পোয়াতে হতে পারে, জরিমানা লাগার সম্ভাবনা রয়েছে, তাই একটু সাবধানে চলুন। যারা গাড়ি চালান তারা উপযুক্ত কাগজপত্র সঙ্গে রাখুন, সমস্ত নিয়ম মেনে চলার চেষ্টা করুন। আজ কোনো ধার্মিক আলোচনা কারোর সাথে হতে পারে। আজকে নিজের বা কারোর চিকিৎসার জন্য খরচা হতে পারে, অর্থের কিছুটা অপব্যয় হতে পারে। কেরিয়ার প্রফেশন, আজ আপনার মনে অস্থিরতা আপনার কর্মে প্রভাব ফেলতে পারে। আজকে আপনার বাক্য শত্রু তৈরি করতে পারে। মানুষ আপনার বলা কথাকে ভুলভাবে ব্যাখ্যা করতে পারে। তাই কর্মক্ষেত্রে যতটা সম্ভব কথাবার্তা কম করুন। আজ আপনার কর্মে ও কোনো কার্যে একাধিকবার প্রয়াস প্রয়াস করার ফলে সফলতা আসতে পারে। হয়তো একবারে কোনো প্রচেষ্টা আপনাকে তেমন সফলতা নাও দিতে পারে। জব জবে মানসিক চাপ থাকবে। আজকে হয়তো পরিবেশ পরিস্থিতি নিজের অনুকূলে নাও থাকতে পারে, সে যেটা আপনার মনে অসন্তুষ্টি উৎপন্ন করতে পারে। সহকর্মী ও বসেদের সাথে কথাবার্তা বলার সময় বিশেষ নজর দেওয়া উচিত। নিজের প্রচেষ্টা কিছুটা ব্যর্থ হতেও দেখা যেতে পারে, তবে ধৈর্য না হারিয়ে প্রচেষ্টা প্রচেষ্টা চালিয়ে যান। ব্যবসা ব্যবসার প্রতি সজাগতা বৃদ্ধি করতে হবে। আজকে কারোর উপর সম্পূর্ণ দায়িত্ব ছেড়ে না দেওয়া উচিত। কিছুটা লোকসান ব্যবসায় আজ হতে পারে। ব্যবসায় পুরানো কোনো স্টক বেরোতে পারে আর নতুন কোনো স্টকের আগমনও ঘটতে পারে। জীবনসাথী ও পরিবার, ফ্যামিলিকে নিয়ে কিছুটা ভোগান্তি বা মনোচিন্তা দেখা যেতে পারে। জীবনসাথীর সাথে আজ একটু সামলে চলুন। কোনো বিবাদের পরিস্থিতি তৈরি হতে পারে। আপনার পারিবারিক কোনো কারণ জীবনসাথীর মনে অসন্তুষ্টি উৎপন্ন হতে পারে করতে পারে। সন্তানের সুখও কিছুটা কম অনুভব হতে পারে। পরিবারে কারোর জন্য কোনো ডক্টরি খরচা বা ওষুধের খরচা বাড়তে পারে। যাদের পরিবারে গর্ভবতী মহিলা রয়েছেন তাদের কিছুটা সাবধানে থাকা উচিত। প্রেম প্রেম জীবনে আজ নিজেকে কিছুটা ব্যালেন্স রেখে চলতে হবে। বিশেষ করে নিজের বাক্যের প্রতি সংযমী হন। নতুন কোনো প্রেমের প্রস্তাব কাউকে না দেওয়াই আজকে বা গ্রহণ না করাই আজকে ভালো। স্বাস্থ্য, শরীরের জন্য কিছুটা ব্যয় বাড়তে পারে। খাদ্য খাবারের প্রতি যত্নশীল হন। বদহজম, গ্যাস, অম্বল বা আমাশা রিলেটেড সমস্যা উৎপন্ন হতে পারে। শিক্ষা শিক্ষায় আজ মিশ্রিত প্রভাব দেবে, তবে মানসিক চঞ্চলতা ও বিরক্তিভাব পড়াশোনাকে ডিস্টার্ব করতে পারে। শিক্ষার প্রতি পজিটিভ ভাবনা চিন্তা রাখুন। Lucky number eight, lucky colour blue. আজ সাদা রুমালে হলুদ লেপন করে সেটা নিজের পকেটে রাখুন। মকর রাশি, আজ আপনি নিজেকে অনেকটা শান্ত ও প্রসন্ন রাখার চেষ্টা করবেন, কিন্তু কোনো না কোনো সমস্যা আপনার মনের শান্তিকে ভঙ্গ করতে পারে। শত্রুদের থেকে কিছুটা সতর্ক হয়ে চলা উচিত। পারিবারিক কোনো সমস্যা আপনার কর্মক্ষেত্রে মনকে স্থির করতে বাধা উৎপন্ন করতে পারে, তবে আজকে অনেক ভাগ্য অনেকটাই আপনার সহযোগিতা করতে পারে। আরাম ও সুখকে কিছুটা হলেও ভোগ করবেন আপনি। অর্থের প্রাপ্তি ভাগ্য আজকে মিলতে পারে। যারা লটারি কাটেন তারা হয়তো কিছুটা লাভবান হতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, নিজের কেরিয়ার ও প্রফেশনের প্রতি আরও বেশি দায়িত্ববান হতে পারেন। আজকে তার চেষ্টা আপনার ভবিষ্যতের পথকে অনেকটাই শুভ সুগম করতে পারে। নিজের পেশাগত কর্মকে নিয়ে আজকে নতুন কিছু ভাবুন আর তাকে বাস্তবায়ন করার চেষ্টা করুন। আজকের দিন আপনাকে সাথ দেবে। মানুষজনের সাপোর্ট আজ কিছুটা মিলতে পারে। কোনো হাই স্ট্যাটাসের লোকেদের সাথে সংযোগ স্থাপন হতে পারে। কর্ম পেশাগত কার্যের সফলতা ও আয় বৃদ্ধির সুযোগ আজকে বাড়তে চলেছে। নতুন কোনো রাস্তা আজকে মিলতে পারে। জব জবে আজ কাজের দায়িত্ব বেশি নিতে হবে। পরিস্থিতি কিছুটা অনুকূলেই থাকবে। আজকে মন কিছুটা হলেও শান্ত থাকতে পারে, তবে পরিশ্রম আজ আপনার বাড়তে পারে, যেটা মানসিক চাপ বাড়াতে পারে। ব্যবসা, আজ আপনার ব্যবসায়িক মনোভাব আপনার ব্যবসাকে আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারে। ব্যবসার থেকে আজ লাভ প্রাপ্তির যোগও তৈরি হচ্ছে, কিন্তু পরিশ্রম কিছুটা থাকবে। আজ পরিবেশ ও পরিস্থিতি আপনার সাপোর্টিভ হতে থাকবে। কিছুটা সুযোগ আজকের দিনে আপনার জন্য বয়ে নিয়ে আসতে পারে।
জীবনসাথী ও পরিবার, জীবনসাথী ও পরিবারের সাথে খোলামেলা মনে আলোচনা করুন, মনের শান্তি ও সুখকে বৃদ্ধি করতে পারেন। তো আজ নিজের দাম্পত্য জীবনকে নিয়ে একটুখানি সতর্ক থাকুন, তবে দাম্পত্য জীবনে মোটামুটি আজকের দিন ভালোই যাবে। জীবনসাথীর সাথে কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনাও বাড়তে পারে। প্রেমকে নিজের কল্পনার ছোঁয়া দিতে চাইবেন, কিন্তু অতিরিক্ত কল্পনা সমস্যা উৎপন্ন করতে পারে। আজ প্রেমে কিছুটা মধ্যম প্রকৃতির ব্যবহার সম্পর্ক থাকবে। যারা কোনো কাউকে প্রেম নিবেদন করতে চাইছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষ সাহায্য করতে পারে। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম হয়তো শরীরে কিছুটা সমস্যা উৎপন্ন করতে পারে, তাছাড়া স্বাস্থ্যে তেমন কোনো ভোগান্তি দেখা যাচ্ছে না। শিক্ষা, আজ ভালো যাবে শিক্ষা, নতুন কোনো সুযোগ আজ বা রাস্তা মিলতে পারে, কোনো অ্যাডভাইস কাজে আসতে পারে, নিজের যোগ্যতার সঠিক ব্যবহার করতে পারবেন আজকে। Lucky number one, lucky colour grey এবং কালো গরুর সেবা করুন। কুম্ভ রাশি, আজকের দিন কিছুটা সতর্ক হয়ে চলাই উত্তম আপনার জন্য। মন অনেকটা অশান্ত বা চঞ্চল থাকতে পারে, তার জন্য অনেকটাই সুযোগকে গ্রহণ করতে অক্ষম থাকবেন। মনে কিছুটা রাগ বাড়তে পারে, একটা খিটমিটে স্বভাব আপনার নিজের ও পরিবারের মানসিক শান্তিকে ভঙ্গ করতে পারে। অর্থের ব্যয় কিছুটা বাড়তে পারে। শরীরের প্রতি নজর রাখুন, যে কোনো বিবাদীয় পরিস্থিতি থেকে নিজেকে দূরে রাখুন। মানসিক শান্তিও কিছুটা ডিস্টার্ব থাকতে পারে, খরচা কিছুটা অপ্রয়োজনীয় হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কার্যে চাপ বাড়বে, ছোট ছোট পদক্ষেপ নিয়ে এগিয়ে চলুন। আজকে কোনো হড়বড়ি না করাই ভালো। নিজের কেরিয়ারের জন্য আজকে চেষ্টা পরিশ্রম দুটোই বেশি করতে হবে। বিদেশ যাওয়ার বা বাইরে যাওয়ার যোগাযোগ বা চিন্তা ভাবনা আসতে পারে আজকে মনে কেরিয়ারকে নিয়ে। জব, জবে আজকে আকস্মিক ঘটনা আপনার আপনাকে বিস্মিত করতে পারে। জবে স্থান পরিবর্তন বা যাত্রা করতে হতে পারে জবের উদ্দেশ্যে। জবকে নিয়ে কোনো নেগেটিভ চিন্তাভাবনাও আপনার মনে চলতে পারে। নিজের মনকে স্থির রেখে ধৈর্য রেখে জবে জবে প্রচেষ্টা চালিয়ে যান, পূর্ণ ফোকাস রাখুন। ব্যবসা, ব্যবসায় আগের থেকে কিছুটা ভালোর দিকে যেতে পারে। নতুন ব্যবসা বা ব্যবসায় নতুন কিছু আজকে শুরু না করাই ভালো, তবে ব্যবসাকে নিয়ে আজ কিছুটা চিন্তায় থাকবেন। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবার বিবাদীয় পরিস্থিতি গৃহ পরিবারে তৈরি হতে পারে, সচেতন থাকুন। কোনো আজ পরিবারের সম্পত্তি রিলেটেড কোনো কথাবার্তা বা কার্য হতে পারে। আজকে আপনার হাতের ছোঁয়ায় ঘরের সৌন্দর্য বৃদ্ধি হতে পারে। নিজের রাগ ও জেদের ওপর নিয়ন্ত্রণ রাখুন, বাক্যকে বুঝে শুনে বলুন, নয়তো পরিবারের সাথে ও জীবনসাথীর সাথে গোলযোগ তৈরি হতে পারে। জীবনসাথীর সাথে আজকের দিন মিশ্রিত যাবে, ভালো মন্দ মিশিয়ে যাবে। গৃহ পরিবর্তনের ইচ্ছা আজকে জন্মাতে পারে। প্রেম, প্রেম জীবনে কোনো না কোনো মুশকিল অবস্থা সামনে চলে আসতে পারে। শারীরিক সৌন্দর্যের প্রতি আকর্ষণ ভাব বাড়তে পারে। স্বাস্থ্য, শরীরের সমস্যা কিছুটা চলতে পারে, কোনো ব্যথাও শরীরে দেখা যেতে পারে। শিক্ষা, শিক্ষায় ভালো মন্দ দুটি ফলই মিলবে। লাকি নম্বর নয়, লাকি কালার হলুদ, কালো পিঁপড়েদের কিছুটা মিঠাই খেতে দিন। মীন রাশি, নিজের আয়ের বৃদ্ধি করতে আপনার প্রচেষ্টা বাড়তে পারে। আজ নতুন কোনো বস্তুর প্রাপ্তি হতে পারে। আজ লাভ প্রাপ্তির যোগ বাড়বে। নিজের আয়কে বৃদ্ধি করতে আপনার বুদ্ধির ব্যবহার হতে দেখা যেতে পারে। কোনো সুসংবাদ আপনার মনকে প্রসন্ন করতে পারে। কোনো সামাজিক সেবামূলক কার্য আপনি নিজেকে নিযুক্ত রাখতে পারেন। কাউকে সাহায্য করে খুশি অনুভব করতে পারেন। আজকে কোনো উত্তম ভোজন আপনার মিলতে পারে। কোনো প্রিয়জনের থেকে সুখ মিলতে পারে। আর্থিক অবস্থা কিছুটা শোধরাতে হতে শোধরাতে পারে। কোনো সুসংবাদ আপনাকে খুশি করতে পারে। কেরিয়ার ও প্রফেশন, নিজের সম্পূর্ণ স্কিলকে ব্যবহার করে আজ পেশাগত কর্মে এগিয়ে যাওয়ার জন্য সক্রিয় থাকবেন। নিজের প্রচেষ্টা সফল হতে দেখা যাবে। অনলাইন পেশায় আজকে আপনাকে লাভ এনে দিতে পারে। জব জবে আজকে পরিস্থিতি কিছুটা শোধরাতে পারে। পদোন্নতির যোগ বা স্যালারি বৃদ্ধির যোগও রয়েছে। পুরানো প্রজেক্টগুলিকে কমপ্লিট হতে দেখবেন। নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো কাজের টাস্ক মিলতে পারে আজকে। ব্যবসা ব্যবসা মোটামুটি ভালোই যাবে। ব্যবসায় লাভ বাড়তে পারে, বেচা কেনা কিছুটা হলেও বাড়তে পারে। জীবনসাথী ও পরিবার, আপনার আজ আপনার ইচ্ছা থাকবে দাম্পত্য জীবনে চলে আসা সমস্যাকে সমাপ্ত করে একটু সুখময় বৈবাহিক জীবন অতিবাহিত করার। সন্তানদের সাথে সম্পর্ক উন্নতি হতে দেখা যেতে পারে। ছোট ভাই বোন ও দাদা দিদির সহযোগিতা মিলতে পারে। সম্পত্তি রিলেটেড কোনো কথাবার্তা আজকে চলতে পারে। মাতা পিতার সাথে কোনো বিশেষ আলাপ আলোচনা হতে পারে। আত্মীয়দের সহযোগিতাও মিলতে পারে। প্রেম প্রেম জীবনে প্রতিটি পদক্ষেপ বুঝে শুনে নিন। কানে শোনার কথার ওপর শীঘ্র রিয়্যাক্ট করা উচিত না। আজকে নিজেকে শান্ত রাখুন, দেখবেন অপরপক্ষের সহযোগিতা মিলবে। স্বাস্থ্য, রোগের থেকে কিছুটা রেহাই মিলতে পারে। শিক্ষা শিক্ষাক্ষেত্রে অনেকটাই উন্নতির যোগ রয়েছে। কারুর অ্যাডভাইস কাজে আসতে পারে। Lucky number three, lucky colour সাদা এবং মন্দিরে গম দান করুন। ধন্যবাদ।